মানুষের গড় আয়ু বাড়ছে, বাড়ছে কর্মজীবন শেষে অবসরকালও। এই নতুন বাস্তবতায় ইউরোপ জুড়ে পুরনো পেনশন কাঠামো ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। কারণ দীর্ঘ সময় ধরে পেনশন সুবিধা প্রদান করতে গেলে অর্থনৈতিক ভারসাম্য ধরে রাখা অনেক দেশের পক্ষেই কঠিন হয়ে পড়ছে। ফলস্বরূপ একের পর এক দেশ বাধ্য হচ্ছে অবসরের বয়স বাড়াতে। এই দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে ডেনমার্ক। দেশটি ঘোষণা দিয়েছে দুই হাজার চল্লিশ সালের মধ্যে অবসরের বয়স হবে সত্তর, আর দুই হাজার ষাট সাল নাগাদ সেটি পৌঁছাবে চুয়াত্তরে। ইতালি ও এস্তোনিয়াতেও ওই বছর নাগাদ অবসরের বয়স হবে একাত্তর বছর। নেদারল্যান্ডস, সুইডেন ও সাইপ্রাসে তা হবে সত্তর। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নে পুরুষের অবসরের আইনি বয়স বাষট্টি থেকে সাতষট্টি বছরের মধ্যে, নারীদের ক্ষেত্রে ষাট থেকে সাতষট্টি বছর। পুরো ইউরোপ বিবেচনায় আনলে তুরস্ক সবচেয়ে বড় ব্যতিক্রম। সেখানে নারীরা অবসর নেন মাত্র উনপঞ্চাশ বছর বয়সে, আর পুরুষরা বাউন্নতে। তেইশটি দেশে নারী পুরুষ একই বয়সে অবসর নেন, কিন্তু নয়টি দেশে পুরুষের অবসরের বয়স নারীদের চেয়ে বেশি। অস্ট্রিয়া ও পোল্যান্ডে এ ব্যবধান সবচেয়ে বেশি। সেখানে পুরুষদের অবসরের বয়স নারীদের চেয়ে পাঁচ বছর বেশি। রোমানিয়া, হাঙ্গেরি ও তুরস্কেও এ ব্যবধান তিন বছর বা তারও বেশি। একসময় যেখানে নারী পুরুষের অবসরের বয়সে উল্লেখযোগ্য ফারাক ছিল, সেখানে দুই হাজার ষাট সালের মধ্যে সেই ব্যবধান প্রায় পুরোপুরি মুছে যাবে বলে জানিয়েছে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংস্থা ওইসিডি। শুধুমাত্র পোল্যান্ড, হাঙ্গেরি, রোমানিয়া ও তুরস্কে কিছু পার্থক্য টিকে থাকবে। ইইউতে পেনশন সাধারণত কর্মজীবনের শেষ পর্যায়ের আয়ের ষাট শতাংশের সমান, কিন্তু বাস্তবে অনেক দেশে এ হার পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাচ্ছে। অবসরপ্রাপ্তদের জন্য তাই টিকে থাকা হয়ে উঠছে আরও কঠিন। ফলে অবসরকাল পরিণত হচ্ছে অনিশ্চয়তায় ভরা এক দীর্ঘ যাত্রায়। পেনশন ব্যবস্থা টেকসই রাখতে হলে শুধু অবসরের বয়সই নয়, কর্মজীবনে প্রবেশের সময়ও বিবেচনায় আনতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা।